ভারত একতরফাভাবে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার পর বাণিজ্য মন্ত্রণালয় খুব দ্রুত গতিতে পদক্ষেপ নিয়েছে। মধ্যরাতেই তারা এই ব্যাপারে মিটিং করেছে। সেখানে বাণিজ্য উপদেষ্টা নিজে থেকেছেন এবং সিদ্ধান্ত নিয়েছে। তার আগের খবর হলো যে ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, বেনাপোল বন্দর থেকে ফেরত এলো রপ্তানি পণ্যবাহী চারটি ট্রাক। আচ্ছা, আমরা তার আগে যে সর্বশেষ খবরটা পাওয়া গেল যে ভারত সরকার বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর পোশাক রপ্তানি স্বাভাবিক রাখতে ঢাকা এবং সিলেট বিমানবন্দর ব্যবহার করা হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা সেখ বশির উদ্দিন। বুধবার মধ্যরাতে বাণিজ্য মন্ত্রণালয় জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এমনটা জানান। বাণিজ্য উপদেষ্টা সেখ বশির উদ্দিন সাংবাদিকদের বলেন, নেপাল ও ভুটানে রপ্তানির যে প্রক্রিয়া তাতে এই সিদ্ধান্ত কোনো প্রভাব পড়বে না। তবে সরকার তৈরি পোশাক রপ্তানি সহ সার্বিক বাণিজ্য স্বাভাবিক রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে। ঢাকা ও সিলেট বিমানবন্দরের নিজস্ব সক্ষমতা ব্যবহার করে এই প্রক্রিয়া স্বাভাবিক রাখা হবে। অন্যান্য ক্ষেত্রে আমাদের সক্ষমতা বাড়াতে কিছু পদক্ষেপ নেওয়া হবে। তার মানে স্থলপথ বাদ দিয়ে এখন বিমানে করে আকাশপথে ওই পণ্য পরিবহন হবে। বাণিজ্য উপদেষ্টা আরও জানান, বৃহস্পতিবার এ বিষয়ে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক হবে। সেখানে অন্যান্য মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। গতকাল মঙ্গলবার ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার সুবিধা বাতিল করে প্রতিবেশী দেশটি একতরফাভাবে, যার কারণে মধ্যরাতে দেখেন তার প্রেক্ষিতে আজ বুধবার রাত সাড়ে নয়টায় বাণিজ্য মন্ত্রণালয় জরুরি বৈঠক আহ্বান করা হয়। দেখেন কি অবস্থার মধ্যে, মানে যদি এটা আগে আলোচনা হতো মিউচুয়ালি, তাহলে স্বাভাবিকভাবে দিনের বেলায় ওয়ার্কিং পিরিয়ডে মিটিং করে এটা একটা বিকল্প ব্যবস্থা করত। কিন্তু এমন একটা বেকায়দায় ফেললো বাংলাদেশকে, রাত্রে নয়টার সময় বাণিজ্য মন্ত্রণালয়ে বৈঠক করে এই সিদ্ধান্ত নিতে হলো। তাহলে ভারতের কি এটা বন্ধুসুলভ আচরণ হলো? এদিকে ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহারের ফলে চারটি বাংলাদেশি রপ্তানি পণ্য বোঝাই ট্রাক ফেরত এসছে। বুধবার দুপুরে বেনাপোল বন্দর থেকে ট্রাকগুলো ঢাকায় ফেরত আসে। এটা দেখেন বাড়তি ঝামেলা। এই যে আগের থেকে যদি আলাপ আলোচনা করতো তাহলে এই হ্যাসেলটা পড়তে হতো না এই রপ্তানিকারকদের। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার জন্য দুই হাজার বিশ সালে উনত্রিশে জুন একটি আদেশ জারি করেছিল ভারত।
এতে বাংলাদেশ থেকে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানিতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের একটি শুল্ক স্টেশন ব্যবহার করে অন্য কোনো বন্দর বা বিমানবন্দর ব্যবহার করার সুযোগ ছিল। তবে গতকাল মঙ্গলবার এক প্রজ্ঞাপনে সেই আদেশ বাতিল করে এবং ভারতের Central Board of Indirect Taxes and Customs, অথচ দেখেন জয়সওয়াল যে মুখপাত্র, তিনি বলছেন এর কোনো প্রভাব পড়বে না। প্রভাব পড়ুক আর না পড়ুক সেটা তো বাংলাদেশ বুঝতেছে। প্রভাব না পড়লে যে চারটা ট্রাক বেনাপোল বন্দর থেকে চলে আসলো গভীর রাতে, মানে রাত্রে নয়টার সময় বৈঠক করে অনেক রাত পর্যন্ত সেই বৈঠকটা করতে হলো। এই যে বাড়তি একটা চাপ দেওয়া হলো মানসিক, শারীরিক, এবং হঠাৎ করে রপ্তানি যেই একটা ধারাবাহিকতা বিঘ্নিত হলো, এটা কি খুব জরুরি ছিল? সেটা বাংলাদেশ পক্ষের সঙ্গে কি আলাপ করা যেত না? তার মানে তারা ইচ্ছাকৃতভাবে বাংলাদেশকে একটু বেকায়দায় ফেলতে এই ধরনের একতরফা একটা আদেশ তারা বাতিল করলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।